জনমত জরিপ বলছে, এখন যদি নির্বাচন হয় কে জিতবে, বিএনপি নাকি ইসলামী জোট? বাংলাদেশের রাজনীতিতে আজ এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দীর্ঘদিনের শাসক দল আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় ভোটারদের মনোভাব ও রাজনৈতিক শক্তির ভারসাম্যে এসেছে পরিবর্তন। এই পরিবর্তনের প্রেক্ষিতে বিভিন্ন জনমত জরিপ দেশের মানুষ কী ভাবছে তা সামনে নিয়ে এসেছে। বর্তমান পরিস্থিতিতে দেশের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী বিএনপি ও ইসলামী জোটের প্রতি ভোটারের মনোভাব কেমন? একাধিক স্বতন্ত্র ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান যে জরিপ করেছে তা থেকে পাওয়া ফলাফল ইঙ্গিত দেয় দেশের রাজনৈতিক অবস্থানের নতুন ম্যাপ। জনমত জরিপ বলছে, বিএনপি পেয়েছে ভোটারের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সমর্থন, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে তারা তরুণ এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ব্যাপক সাড়া পেয়েছে। এর ফলে বিএনপির প্রতি আস্থা ফেরার পাশাপাশি তাদের সক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ইসলামী দলগুলো এখনও স্বতন্ত্রভাবে কাজ করছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি তারা সমন্বিতভাবে জোট গঠন করে, নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে তাদের প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এমন একটি ইসলামী জোট গঠিত হলে তারা গ্রামীণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে শক্তিশালী ভোট ব্যাংক হিসেবে আবির্ভূত হবে। জনমত জরিপ অনুযায়ী একসাথে হলে এই জোট প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেতে সক্ষম হবে। অবশিষ্ট ভোট যাবে নতুন বা নিরপেক্ষ প্রার্থীদের কাছে, যাদের ভোট হার আনুমানিক দশ থেকে বিশ শতাংশ। তবে এই সব ফলাফল শর্ত সাপেক্ষ। নির্বাচন যদি স্বচ্ছ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তবেই জনগণের প্রকৃত রায় প্রতিফলিত হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যদি সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারে এবং নির্বাচনের আগে শক্তিশালী কর্মপরিকল্পনা হাতে নিয়ে মাঠে নামতে পারে, তবে তারা এককভাবে বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী ইসলামী জোট গঠন করে, তাহলে সেটি বড় চমক এনে দিতে পারে এবং তারা ভোটের একটি বড় অংশ দখল করে ক্ষমতায় উঠতে পারে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনে বিএনপি ও সম্ভাব্য ইসলামী জোটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে মারাত্মক। তবে চূড়ান্ত ফলাফল নির্ভর করবে নির্বাচনের স্বচ্ছতা, অংশগ্রহণ ও ভোটারদের মুক্ত ইচ্ছার ওপর। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নিচে কমেন্টে বলুন কার পক্ষে ভোট দেবেন এবং কেন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন যাতে সবাই জানতে পারে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে। নতুন খবর ও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।